সোল্ডারিং আয়রন সাহায্যে কীভাবে আমরা কাচের বোতলকে এরকম গ্লাসে রূপান্তর করবো চলুন দেখে আসি। প্রথমে একটা তার নিব, তারটা দিয়ে আমরা ভালো মতো যে কাচের বোতলকে গ্লাস বানাবো সেটা ভালো মতো মাপ দিয়ে নেবো। মাপ দিয়ে নেওয়ার পরিমাণ মতো কেটে নিব। কেটে নেওয়ার পর আমাদের যে তামার তারের যে উপরে যে লেয়ারটা থাকে ওই লেয়ারটা কিন্তু ভালো মতো ছিলে নিব। অবশ্যই এখানে এমন তামার তার ব্যবহার করবেন যেটার ভিতরে একটাই কোট থাকবে কিন্তু ওটা মোটা থাকবে। এর মধ্যে কিন্তু গুনা টুনা অন্য কিছু কাজ হবে না, কারণ তামা অনেক হিট সহ্য করতে পারে আর হিট অনেক দ্রুত প্রবাহিত হওয়ার কারণে অনেক দ্রুত হিটও হয়ে যায়। আর এটা আমরা অবশ্যই প্লাস দিয়ে ভালো মতো ভাবে টাইট দিয়ে নিব, জানি কাচের বোতলের সাথে কোনো গ্যাপ না থাকে, সম্পূর্ণ জানি তামার লেয়ারটা জানি বোতলের সাথে ছোঁয়া যায়। লাগানোর পর ফিনিশিংটা দেখেন কিরকম হয়েছে। তো এখন আমরা কি করব, এটাকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এরকম যে গোল সার্কেলটা হয়েছে, এটা নিচে যে দুটি তার দেখতে পাচ্ছেন, এটাতে তামার যে মেন যেখানে হিট হয় ওই জায়গাটা আমরা খুব ভালো মতো পেঁচিয়ে নিব, জানি কোনো ধরনের নাড়াচাড়া না হয়, ভালো মতো জানি তাতালের সাথে জানি এই তামার জিনিসটা জানি আটকে থাকে। দেখেন আমরা কিভাবে পেঁচিয়েছি। পেঁচানোর পর আমরা এখানে কি করবো, এই জিনিসটা পুনরায় আবার যে আমরা কাচের বোতলটা নিয়েছিলাম সেটার মধ্যে আবার ভালো মতো ফিট করে নিব অংশ। এখানে কাজের সুবিধাতে যেখানে আমরা মেনলি কাজটা করবো সেখানে একটা কালো দাগ দিতে পারেন। আমরা এখন সোল্ডারিং আয়রনের লাইনটি দিব। লাইনটি দেওয়ার সময় সাধারণভাবে যেমন হিট হবে, এই জন্য আমরা উপরে যে মুখটা আছে মুখটা খুলে নিব যেন কোনো প্রতিক্রিয়া না হয়। বেশ কিছুক্ষণ আমরা এভাবে হিট দিয়ে রাখবো। হিট দেওয়ার পর যখন বুঝবো যে হিট হয়ে গেছে তখন আমরা গ্লাসটা নিয়ে জাস্ট পানিতে এরকম করে ভিজে দেবো। ভিজে দেওয়ার পর যখন দেখবো আমরা হালকা প্রেশার দিব। প্রেশার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে তলার অংশটা আছে যেটা আমরা মেনলি কাটার জন্য কিন্তু সব বের হয়ে যাবে, এটা আমরা স্যান্ড পেপার দিয়ে ভালো মতো ডলে নিব। স্যান্ড পেপার দিয়ে কিন্তু গোল গোল করে ঢলতে হবে, জানি কোনো মুখে জানি কোনো সমস্যা না হয় এটা খাওয়ার সময়। যে দেখেন আমাদের গ্লাস রেডি।